হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আজকে দেওয়া রয়েছে, তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো প্রথম যে খবরটা দেবো সেটা আন্তোনিও লোপেস হাবাসকে নিয়ে। দুদিন আগেই জানিয়েছিলাম যে আন্তোনিও লোপেস হাবাস ভিসা পেয়ে গেছেন এবং সোমবারে আসছেন। তো আজ সকালবেলায় তিনি কিন্তু কলকাতায় চলে আসার কথা রয়েছে এবং কলকাতায় চলে আসবেন। তার পাশাপাশি সকালবেলায় কলকাতায় পৌঁছে ম্যানেজমেন্টের সাথে বৈঠক করে সন্ধ্যার সময় উড়িষ্যার উদ্দেশ্যে রওনা দেবে। অর্থাৎ উড়িষ্যায় যে দল, MOHUN BAGAN দলের যে দল রয়েছে খেলছে, সেখানে সেখানে সেই দল শিবিরে তিনি কিন্তু যোগদান করবে। তারপর অ্যাজ এ হেড কোচের দায়িত্বে তোমরা হয়তো দেখতে পারো ক্লিফোর্ড মিরান্ডাকে, তোমরা অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে তারপর দেখতে পারবে। এবার যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। আশিক কুরুনিয়ান চোটের জন্য বেশ অনেক কয়েক মাস কিন্তু বাইরে ছিলেন। এবার তিনি একটা বড় বার্তা দিয়ে ফেরার কথা বললেন। হ্যাঁ, তিনি তো মোটামুটি ফেরার জন্য এখন তৈরি হয়ে গেছেন। এখন কিছু স্টেপ বাকি রয়েছে, কিছু রিহ্যাব সেশন বাকি রয়েছে, যেগুলো পুরোপুরি কমপ্লিট করলে তিনি কিন্তু আবার ম্যাচ ফিট হয়ে যাবেন এবং খেলার মতো অবস্থায় চলে আসবেন। তো তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা ফটো পোস্ট করে যে বার্তাটা দিয়েছেন সেটা হচ্ছে, গত কয়েক মাস আমার জন্য খুব বেদনাদায়ক ছিল এবং খুবই কঠিন সময় ছিল, তবুও চলতে থেকেছি। আমি বলেছিলাম আমার কাছে বিশ্বাস এবং আমার যে চেষ্টা রয়েছে সেই চেষ্টার সাথে কাজ করব, নিজেকে বরাবরের মতো তৈরি করে আবার ফিরে আসব। তিন মাস পরে আবার ফিরে আসলাম এবং তিন মাস পরে আমার ভালোবাসার জীবন সেখানে ফিরে আসলাম এবং অনেক দিন পরে বল পায়ে নিয়ে ফিরে আসতে পেরে মনে হচ্ছে যে বল স্পর্শ করে মনে হচ্ছে আমি পৃথিবী স্পর্শ করলাম। এখনও অবধি আমার কিছু স্টেপ বাকি রয়েছে, যেগুলো এক এক করে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এগোবো এবং তারপরই আবার মাঠে ফিরতে পারবো। মাঠে ফেরার জন্য আমি আর অপেক্ষা করে থাকতে পারছি না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, যেভাবে ভালোবাসা দেখিয়েছেন। আমি খুব তাড়াতাড়ি আবার মাঠে ফিরবো। তো আপনারা এইভাবেই ভালোবাসা দেবেন এবং আমার জন্য প্রার্থনা করবেন যাতে করে আমি খুব তাড়াতাড়ি মাঠে ফিরতে পারি। তো এরকম কথাই কিন্তু বলেছেন আশিক কুরুনিয়ান। মানে তার কিন্তু এইট্টি পার্সেন্ট রিকভারি হয়ে গেছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট কিছু স্টেপ বাকি রয়েছে যেগুলো কমপ্লিট করলে তিনি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ ফিট হয়ে যাবেন এবং তিনি আবার MOHUN BAGAN দলের হয়ে, টিম ইন্ডিয়ার হয়ে আবার খেলতে পারবে। তো বন্ধুরা, এবার সবচেয়ে বড় একটা বিষয় নিয়ে আপডেট শেয়ার করা রয়েছে, সেটা হচ্ছে গ্রুপ স্টেজের বিষয়টা নিয়ে। হ্যাঁ, MOHUN BAGAN দল সমসংখ্যক ম্যাচ খেলে সমসংখ্যক পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে, কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলও সমসংখ্যক ম্যাচ খেলে সমসংখ্যক পয়েন্ট নিয়ে তারাও কিন্তু এক নম্বরে রয়েছে। তো এই এক নম্বর দুই নম্বর মানে কিভাবে হলো, কিভাবে ইস্টবেঙ্গল এফসি দল এক নম্বরে রয়েছে? তো দেখো, সুপার কাপের যোগ্যতা নিয়ে যে নিয়মটা রয়েছে সেটা বলে দিই। সর্বাধিক সংখ্যক পয়েন্ট নিয়ে কিন্তু পরবর্তী রাউন্ডে যাবে, মানে যে দল সবচেয়ে বেশি পয়েন্ট পাবে সেই দল কিন্তু পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করে যাবে। এবার সেকেন্ড মানে দুই নম্বর যে নিয়মটা সেটা হচ্ছে যখন দুটি দলের পয়েন্ট সমান হবে তখন কিন্তু গোল ডিফারেন্স মানে জিডি গোল ডিফারেন্স দেখা হবে, যার গোল ডিফারেন্স বেশি ভালো থাকবে বা বেশি থাকবে সেই দল যাবে নেক্সট রাউন্ডে সমসংখ্যক পয়েন্ট হলে। এবার সেখানে সমসংখ্যক পয়েন্ট প্লাস গোল ডিফারেন্স এই দুটি যদি পুরোপুরি সেম থাকে দুটি দলেরই, তাহলে তখন কি দেখা হবে? তখন দেখা হবে যে দল সবচেয়ে বেশি গোল করেছে সেই দলকে কোয়ালিফাই করানো হবে বা সেই দল কোয়ালিফাই করে যাবে। যেরকম তোমাদেরকে পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি এই তিন নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে তিন নম্বর নিয়মটা, সেটা হচ্ছে দেখো ইস্টবেঙ্গলের দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে ছয় পয়েন্ট পেয়েছে, গোল ডিফারেন্সে প্লাস টু রয়েছে, কিন্তু এই ইস্টবেঙ্গল এফসি দল দুটো ম্যাচে পাঁচটা গোল করেছে, তিনটে গোল খেয়েছে, তো পাঁচের থেকে তিন মাইনাস গেলে প্লাস টু গোল ডিফারেন্স থাকছে। অপরদিকে MOHUN BAGAN দল দুটো ম্যাচ খেলে প্লাস টু গোল ডিফারেন্স রয়েছে এবং তাদেরও ছয় পয়েন্ট রয়েছে এবং তারা দুটো ম্যাচে চারটে গোল করেছে এবং দুটো গোল তারা খেয়েছে। তো চার চারের থেকে দুটো বা মানে দুই বাদ গেলে অবশ্যই দুই প্লাস দুই গোল ডিফারেন্স থাকছে। কিন্তু এখানে একটা জায়গায় এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল, সেটা হচ্ছে এ দেখো ইস্টবেঙ্গল এফসি দল কিন্তু পাঁচটা গোল করেছে, হ্যাঁ, যেখানে MOHUN BAGAN দল চারটে গোল করেছে, তো একটা গোলের ডিফারেন্সেই কিন্তু ইস্টবেঙ্গল এফসি দল এগিয়ে রয়েছে। তো এটাই কিন্তু দেখা হবে, এই তিন নম্বর নিয়মটা কিন্তু এই অনুসারেই দেখা হবে, মানে যে দল সবচেয়ে বেশি গোল করবে সেই দল কোয়ালিফাই করে যাবে। যদি, হ্যাঁ এটা কেন বলছি, যদি দুটি দলের সমান পয়েন্ট হয়, দুটি দলের গোল ডিফারেন্স সমান হয়, বর্তমান সময় দাঁড়িয়ে কিন্তু দুটি দলের গোল ডিফারেন্স এবং পয়েন্ট সমান আছে, কিন্তু ইস্টবেঙ্গল এফসি দল যেহেতু দুটো ম্যাচে পাঁচটা গোল করেছে আর MOHUN BAGAN দল দুটো ম্যাচে চারটে গোল করেছে, তাই এইখানে কিন্তু পিছিয়ে রয়েছে MOHUN BAGAN দল। নাহলে MOHUN BAGAN দলও কিন্তু একই জায়গায় থাকতো বা হয়তো এক নম্বরে থাকতো কিংবা দুই নম্বরে আছে যেরকম আর কি, কিন্তু এই একটা গোলের জন্যই ইস্টবেঙ্গল এফসি দল এগিয়ে রয়েছে। তাই সব কিছু যদি বিবেচনা করে দেখা হয় তাহলে ইস্টবেঙ্গল এফসি দলের একটা ড্র, তারা একটা শুধুমাত্র ড্র করবে, যেটা ডার্বি ম্যাচে যদি ড্র করে তাহলেও তারা কোয়ালিফাই করে যাবে সেমিফাইনাল ম্যাচে। আর MOHUN BAGAN দলকে ড্র নয়, ড্র করলে হবে না, হারলেও হবে না, তাদেরকে জিততে হবে, ডার্বি ম্যাচটা জিততে হবে, তাহলেই তারা পুরোপুরি তিনটে পয়েন্ট নিয়ে নয় পয়েন্টে কোয়ালিফাই করে যাবে সেমিফাইনাল ম্যাচে। আর যেখানে ইস্টবেঙ্গল এফসি দলের একটা সুবিধা রয়েছে সেটা হচ্ছে তারা শুধুমাত্র ড্র করলে পারেই কোয়ালিফাই করে যাবে। হ্যাঁ, ড্র হলে তো এক এক পয়েন্ট দুটি দলই পাবে, তো সেখানে পয়েন্ট সমান হয়ে যাবে, তো সেখানে গোল ডিফারেন্স তো সমান থাকছে। কিন্তু বন্ধুরা তোমাদেরকে আরও একবার নোট করে দিচ্ছি যে এই যে পাঁচটা গোল করেছে সেখানে ওই একটা গোলের ডিফারেন্সেই তারা এগিয়ে রয়েছে। তো ড্র করলে পারেই ওই সেম সেমই থাকছে, এখন যে অবস্থায় রয়েছে পুরো সেই সময় সেম থাকবে, মানে ড্র করলে। তাই মোটামুটি MOHUN BAGAN দলকে ডার্বি ম্যাচ জিততে হবে। ডার্বি ম্যাচ জেতা ছাড়া আর কোনোরকমভাবে কোনো রকম রাস্তা দিয়ে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করার কোনো অপশন নেই।
তো এই হচ্ছে বিষয়, আশা করি বোঝাতে পারলাম। এবার সবশেষে যে বিষয়টা শেয়ার করব, ব্যাঙ্গালোর এফসি দল কার্তুস মেন ইংল্যান্ডের যে স্ট্রাইকার তাকে তো ছেড়ে দিয়েছে, গতকাল সেটা জানিয়ে দিয়েছিলাম। তার রিপ্লেসমেন্ট হিসেবে তারা স্ট্রাইকার অলরেডি খুঁজে নিয়েছে, তার সাথে কথাবার্তা চালাচ্ছে, মোটামুটি অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। অ্যালেক্স অ্যালেগিয়া অ্যালেক্স অ্যালেগিয়া একজন একত্রিশ বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকার, এক কোটি কুড়ি লাখ টাকা মতো তার মার্কেট ভ্যালু রয়েছে। তো এই প্লেয়ারটিকে কার্তুস মেনের রিপ্লেসমেন্ট হিসেবে ব্যাঙ্গালোর এফসি দল নিয়ে আসতে চলেছে, এমনটাই খবর রয়েছে। তার পুরো ফুটবল কেরিয়ারে সবচেয়ে বেশি ম্যাচ বা সবচেয়ে বেশি যে দলের হয়ে খেলেছেন সেটা স্পেনের দল। হ্যাঁ, স্পেনের অনেক কটা দলে তিনি খেলেছেন এবং রিয়েল মাদ্রিদের বিরুদ্ধেও তার খেলার অভিজ্ঞতা রয়েছে, যেখানে রামোস, রোনাল্ডো তাদের বিরুদ্ধে তিনি ম্যাচ খেলেছেন। তাহলে বুঝতেই পারছো যে তিনি কতটা ভালো মানের, মানে অভিজ্ঞতা আছে এই প্লেয়ারটির। তো এই প্লেয়ারটিকে নিতে চাইছে এবং এই প্লেয়ারটির সাথে ডিল ডান হয়ে যাবে বলে এমনটাই খবর রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও।